জি, আসসালামু আলাইকুম। আজকে 8ই এপ্রিল 2025। আজকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল ক্যাটাগরি সির 64তম ব্যাচ ভর্তির জন্য একটি নোটিশ দেওয়া হয়েছে, যেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা অনলাইনে ঢুকে গুগল ক্রোমে গিয়ে বাংলাদেশি ফার্মাসি কাউন্সিলে দিলে বাংলাদেশি ফার্মেসি কাউন্সিলের ওয়েবসাইটটি চলে আসছে। এখানে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এটা এখানে ক্লিক করবেন। করার পরে ওদের যে নোটিশ বোর্ডটি এটি চলে আসবে। তো এখানে দেখবেন যে 8 তারিখে দুটি শিরোনামে আছে আর কি প্রজ্ঞাপন। এর মধ্যে 74 নম্বর প্রজ্ঞাপনটি দেখবেন, ওটি ডাউনলোড করবেন। করলে এখানে সুন্দর মতো দেখতে পারবেন, পিডিএফ আকারে এটা সেভ করে নেবেন এখানে ক্লিক করে। তো এখানে লেখা আছে 64তম ফার্মেসি সার্টিফিকেট রেজিস্ট্রেশন কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি 8ই এপ্রিল। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আগামী 4ই মে 2025 থেকে আর কি ভর্তির অনলাইন কার্যক্রম শুরু হবে। নির্ধারিত ফি 5000 টাকা অনলাইনে দেওয়া যাচ্ছে, debit card, credit card, Visa, Master card, Amex দিয়ে, বিকাশ, রকেট, নগদ এটসেট্রা দিয়েও করা যাচ্ছে। তো আপনারা যারা ইচ্ছুক, অনেক দিন ধরে ওয়েট করছেন, তারা দেখতে পারেন। আপনাদের কাগজগুলো রেডি করে রাখেন। আবেদনকারী তো অবশ্যই এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, বয়স 18 থেকে 55 হতে হবে। ড্রাগ লাইসেন্সধারী ফার্মেসির মালিক নিজেও করতে পারবে অথবা তার ফার্মেসিতে কর্মরত একাধিক মানুষকে সে রেফার করে দিতে পারবে আর কি, মনোনীত করে দিতে পারবে নিজস্ব প্যাডে। তো বাকি লেখা আপনারা দেখতেই পাচ্ছেন। 4 মের আগে এগুলি রেডি করে আপনারা 4 মে 2025-এ আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এই বিষয়ে আমরা পরে জানানোর চেষ্টা করব। তো আপাতত ভিডিও এ পর্যন্তই, আশা করি কাজে লাগবে। এবং দুঃখিত ভিডিও কোয়ালিটি এবং ভয়েস ওভারের জন্য। ধন্যবাদ।